সাদা জুতো মানেই
তো গাইস, আমরা এখন বর্তমান অবস্থান করছি ঝিনাইদহর সেই বিখ্যাত পার্ক জোহান ড্রিম ভ্যালি পার্কে।
গ্রিন।
আমরা আছি, এই দেখেন সবাই সবাই আছে। পরিবেশ দেখা, তাহলে পরিবেশ দেখা,
পরিবেশটা দেখেন, অনেক সুন্দর একটা পরিবেশ।
সরি সরি, আমি আছি মোহাম্মদ জাকির হোসেন, আমার ক্যামেরাম্যান মোহাম্মদ খানকির ছেলে সালমান হোসেন।
পাঞ্চত বোকাচোদা কি করলি?
সালমানকে একটু দেখাও। গাইস, এখন আমরা ওইখানে ঢুকবো, কিন্তু টিকিটের মূল্য মাত্র 300 টাকা।
মাইকটা অফ রয়েছে, বেশি না, অল্প।
300 টাকা হলেই আমরা ওইখানে ঢুকতে পারবো। এই যে আরো দুই খানকির ছেলে আছে এখানে।
আর এই যে আমাদের সাথে আর এক দুই সুদ না আছে, এ হলো সেই দুই সুদ না, এ হলো যে না, এই যে এইটা সাথীর বল।
তো ইতিমধ্যে আমরা ঢুকতেছি সেই সুইমিং পুলে। আমরা সবাই একসাথে আছি এখনো, দেখা যাক কি হয়।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, শোন।
আমার ফোনটা কই দে তো।
খালি মেয়ে আর মেয়ে, চারিদিকে শুধু মেয়ে আর মেয়ে। ওই যে পিছনে সুন্দর মনোরম পরিবেশ দেখা যাচ্ছে, ওই যে সাদা,
এই যে এই যে এই পাশে, এই পাশে। না, এই সাদা সেই সাদা না।
এটা আর একটা, এটা সেই সাদা না। আমরা ইতিমধ্যেই ঢুকবো হচ্ছে সুইমিং পুলে, দেখাচ্ছি সবাইকে। এই যে দেখো, ইতিমধ্যেই দেখছেন যে আমরা রেডি হয়ে যাচ্ছি সেই জায়গায়, খেলা হবে। ইতিমধ্যে আমরা সেই পার্কের মধ্যে যাচ্ছি। আমরা সেই জায়গায় চলে আসছি। এই যে আমাদের সব সেট আপ শেষ। ইতিমধ্যে সাথে আমরা ডান্স করতেছি। এই যে আমরা এখানে গোসল করবো। আমরা এখন এই পাঁচ জায়গা নামবো। তো আমরা নামার জন্য প্রস্তুত নেবো এখনই। তো আমরা এখন ড্যান্স করবো, দেখা যাবে সবাই। এই যে সবাই আছে আমাদের সাথে এখনো।
তো আমাদের পেজটা এখনো যারা ফলো করে নাই, এখনো অতি তাড়াতাড়ি ফলো করে দাও, কারণ আমাদের ভিডিও আজ সকাল সন্ধ্যা 7টায় আমাদের কাবির ফয়সাল ভাইয়ের সাথে ভিডিও আসতেছে।
আর সুন্দর সুন্দর ভিডিও পেতে পেজটি তাড়াতাড়ি ফলো করে দেন।
আমরা হচ্ছে তাদের সাথে ভিডিও বানাতে আসছিলাম অবশ্য। তো আমাদের পেজের নাম হচ্ছে B-Dik Kotha। আপনারা এখনো যারা ফলো দিন নাই, ওই তাড়াতাড়ি ফলো দিয়ে দিন। আমাদের ইউটিউব চ্যানেল আছে, টিকটক, ফেসবুক আইডি সব। সাদা জুতো মানে ব্যান,
আর
জুতো মানে ব্যান।
সাদা জুতো মানেই
আমরা অলরেডি 2 ঘন্টা ভণ্ডামো করে ফেলছি, তো আরও 1-1.5 ঘন্টা ভণ্ডামি করতে যাচ্ছি। তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, দেখা যাক সামনে আর 2-4টা মেয়ে পেছে নাকি। ওই দেখেন পিছনের পরিবেশটা অনেক সুন্দর, আমরা যাচ্ছি। তো ভিতরের পরিবেশটা আসলে অনেক সুন্দর, এত সুন্দর পরিবেশ আমরা আগে ভাবি নাই।
সবকিছু সিস্টেম আগে।
তো গাইস আমাদের এখন সবকিছু শেষ, আমরা এখন চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থল বাড়িতে। গন্তব্যস্থল বাড়িতে চলে যাচ্ছি আমরা। আমাদের গোসল করা এখন ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, ইতিমধ্যেই আমরা চলে যাচ্ছি। আবার দেখা হবে। এই বের হয়ে গেলাম, এর মধ্যে আমাদের সবকিছু শেষ, আমরা এখন চলে যাব।
হ্যাঁ গাইস, আমাদের গোসল শেষ, এখন আমরা সবাই ভিজা কাপড় হাতে করে
এই যে সবাই আসতেছে, সবাই খুব ক্লান্ত, আমরা সবাই এখন খুব ক্লান্ত, ঠিক আছে, সবাই ক্লান্ত। এখন আমরা চলে যাচ্ছি।